আসসালামু আলাইকুম সবাইকে, welcome back another brand new video. So right now আছি শেরপুর থানার মোড়। তো একটু সারাদিন তো অন্যান্য কাজে বিজি ছিলাম, এই জন্য হচ্ছে একটু শহরে আসতে পারি নাই, শহরে বেরোইতে পারি নাই। সো এখন আসলাম আর কি, দেখি কি অবস্থা। আমার একটা ফ্রেন্ড আসার কথা, দেখি ও যে আসছে কিনা আমি জানি না, ও আসছে কিনা। ও হচ্ছে বাসায় ছিল, গ্রামের বাড়িতে ছিল। তো জানি না কি অবস্থা, সে কোথায় আছে। যাই একটা কল দেই, দেখি কি অবস্থা, সে কই আছে। যদি থাকে তাহলে ইনশাল্লাহ দেখা হবে। তো এটা হচ্ছে শেরপুর থানার মোড়, এটাকে থানার মোড় বলে। আরে ভাই কি অবস্থা, একদম কি অবস্থা। এই যে এই গাড়িগুলা, এই প্রাইভেট কারগুলা যদি সামনে দিয়ে যায় এই সব শহরে, তো বিশেষ স্পেশালি হচ্ছে আপনার ময়মনসিংহ আর হচ্ছে শেরপুর, এই দুইটা জেলাতে যদি এইসব গাড়ির সামনে যায় তাহলে হচ্ছে খুব একটা বিড়ম্বনার মধ্যে পড়তে হয় আর কি, খুব ঝামেলা পোহাইতে হয়। সামনে আগায় না, কোনো কিছু করে না। আর ছাড় পোকা দিয়ে এত ভরা, I mean Tesla হচ্ছে শেরপুর আর হচ্ছে ময়মনসিংহ হচ্ছে টেসলা শহর, যার কারণে একটু বাইক রাইড করাটা একটু টাফ, যে কখন কিভাবে যায় কখন কি করে এটা বলা যায় না। সো এই তো আর কি। সো দেখতে দেখতে চলে আসলাম নিউ মার্কেট। এটা হচ্ছে শেরপুর নিউ মার্কেট এলাকা, আবার ঢাকা নিউ মার্কেট না, এটা শেরপুর নিউ মার্কেট এলাকা। সো আমি যেদিন ফার্স্ট টাইম আসি তো ওই দিন আমার কাছে এরকম একটু মনে হয়েছে যে এখানেও নিউ মার্কেট আছে। তো নিউ মার্কেট আছে এখানেও। তো এই যে এটা হচ্ছে নিউ মার্কেট এলাকা। তো এই জায়গায় আসলে আসলে মনে হয় যে শহর। এর আগে বলতে এর বাইরে গেলে আমার কাছে মনে হয় না যে এটা শহর, কিন্তু এখানে আসলে মোটামুটি একটা ভাইব, শহরের ভাইবস পাওয়া যায়। আর এই তো এই এলাকাটা হচ্ছে নিউ মার্কেট, এখানে আমার ফ্রেন্ড থাকে। তো মনে হয় না যে সে আসছে, কল দিব কিনা জানি না, থাক আজকে আর কল দিব না। সেই বলছিল যে আমাকে কল দিবে আসলে, তো সে মনে হয় আসে নাই, যার কারণে হচ্ছে আমাকেও কল দেয় নাই। তো কল যেহেতু দেয় নাই, আমিও আর তাকে ডিস্টার্ব না করি। আর বাই the way আজকে হচ্ছে আমার ফার্স্ট টাইম হচ্ছে মোটো ব্লগ শুরু করলাম এভাবে লাইভ একদম মোটো ব্লগ। এর আগে যে ভিডিওগুলো দেখছেন মোটো ব্লগের, এগুলো হচ্ছে আপনার ভয়েস ওভার ভিডিও। সো আজকে হচ্ছে ফার্স্ট টাইম একদম প্রফেশনালি শুরু করলাম। সো আপনারা আপনাদের কাছ থেকে দোয়া এবং ভালোবাসা চাই, অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন। আপনাদের ভালোবাসাই নিয়ে যেতে পারে বহুদূর। তো আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে হচ্ছে যে আমি ভাববো যে আমার কন্টেন্টগুলো আসলে খারাপ হয়, ভিডিওগুলো খারাপ হয়, আপনাদের ভালো লাগে না, যার কারণে আপনারা লাইক কমেন্ট করেন না।
সো এইটা ভাবা ছাড়া তার কোনো উপায় নাই। আপনারা যদি বেশি বেশি করে লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে আমি অনেকটা ইন্সপায়ার্ড হই। আর যদি লাইক কমেন্ট শেয়ার না পাই, তাহলে হচ্ছে অনেকটা নিরাশ হয়ে পড়ি যে কি করতেছি না করতেছি, কেউ লাইক কমেন্ট করে না। এই যে দেখেন ভাই, কি একটা অবস্থা, মানে যাওয়ার কোনো উপায় নাই, টেসলার জন্য পুরা অবস্থা খারাপ। যাই হোক, কিছু করার নাই, যে শহরের যে অবস্থা, যে সিচুয়েশন, ওইগুলাই মেনটেন করে চলতে হবে, কিছু করার নাই। হ্যাঁ, এইগুলো আসলে কোনো ঠিক ঠিকানা নাই, কখন যে কি করে। ভাই আপনি যাবেন নাকি কি করবেন, চিপা দিয়ে ঢুকাইতে হবে, কিছু করার নাই টেসলার জন্য, টেসলার শহর, সো কিছুই করার নাই। Tesla, Tesla, Tesla. আবার থানার মোড় চলে আসলাম। থানার মোড়, থানার মধ্যে একটু আমার থানার মোড় থেকে একটু সামনে আমার বাসা। সো যেহেতু আজকে হচ্ছে ফার্স্ট টাইম মোটো ব্লগ শুরু করলাম, তো আজকে একটু আসলে ট্রাই করতেছি, দেখতেছি যে ভিডিও করলে কেমন হয়, কেমন আসে ভিডিওগুলা। যার কারণে আজকে দূরে কোথাও গেলাম না। সো নেক্সট টাইম আপনাদেরকে অবশ্যই দেখাবো, যদি ভিডিও দেখি, আমি ভিডিওটা শেষ করে যদি দেখি যে ভিডিওটা ভালো হয়েছে, চলে আর কি কোনো রকম, আমি তো একটা প্রফেশনাল না, তো ট্রাই করবো প্রফেশনালি মেক করার। সো যেহেতু আজকে ফার্স্ট টাইম, জানি না কেমন হয়। সো বামে যাবে, ডানে যাবে, সরি, প্রফেশনালি মেক করব। তো আজকে যেহেতু ফার্স্ট টাইম, এই জন্য আজকে একটু ট্রাই করতেছি, দেখতেছি যে ভিডিও কেমন আসে, ভিডিও কোয়ালিটি কেমন আসে। একটু স্পিকারের সমস্যা হইতে পারে, কারণ হচ্ছে স্পিকারটা আমার এত হাই কোয়ালিটি না, একদম একটা চিপ রেঞ্জের মধ্যে স্পিকারটা কিনা, যার কারণে একটু সাউন্ড কোয়ালিটিতে একটু প্রবলেম হইতে পারে। সো আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে একটু অ্যাডজাস্ট করে নেবেন, আপনাদের ভালোবাসাই তো নিয়ে যেতে পারে বহুদূর। সবসময় বেশি বেশি ভালোবাসা দিবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, তো আপনাদের ভালোবাসাই তো নিয়ে যেতে পারে বহুদূর। তো আজকে এই পর্যন্তই, আর বেশি বড় করলাম না ভিডিওটা, যেহেতু আজকে ফার্স্ট টাইম। সো সবার কাছ থেকে দোয়া এবং ভালোবাসা চাই। সো ভিডিওটা ভালো লাগলে don't forget to like, comment and share. So আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।